ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, যাদের জীবন কেবল রাজকীয় বিলাসিতায় নয়, বরং ধৈর্য আর কঠিন পরীক্ষার অগ্নিপরীক্ষায় উজ্জ্বল হয়ে ওঠে। এমনই এক কাহিনীর শুরু হয়েছিল সুদূর আরবের মরুবেষ্টিত ফেরদৌস নামক এক সমৃদ্ধ রাজ্যে। সেই রাজ্যের অধিপতি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও দয়ালু এক শাসক, যার নাম ছিল সুলতান মাহমুদ। তার একমাত্র কন্যা শাহজাদি ফাতেমা ছিলেন যেন জান্নাতের হুরদের মতো রূপবতী এবং চরিত্রের দিক থেকে অসামান্য পবিত্র এক নারী। যখন পার্থিব রাজত্ব আর ক্ষমতার মোহে মানুষ অন্ধ হয়ে যেত, তখন এই পিতা ও কন্যা বেছে নিয়েছিলেন খোদার প্রেমের এক অন্যরকম পথ। ফাতেমার জীবন ছিল ত্যাগের মহিমায় ভাস্বর, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে তাকে এমন সব সংকটের মোকাবিলা করতে হয়েছিল যা কোনো সাধারণ মানুষের কল্পনারও বাইরে। সত্য ও মিথ্যার এই লড়াই আর বেইমানির অন্ধকারের পর ন্যায়ের যে সূর্যোদয় হয়েছিল, তা নিয়েই আমাদের আজকের এই অমর উপাখ্যান। এক সময়ে ফেরদৌস নামক রাজ্যে সুলতান মাহমুদ নামে একজন নেককার ও আল্লাভীরু বাদশাহ রাজত্ব করতেন। যখন তিনি কিছুটা বৃদ্ধ হলেন, তখন তিনি বাদশাহী ছেড়ে দিলেন এবং দরবেশের জীবনযাপন করার ইচ্ছা করলেন। বাদশাহর মেয়ে শাহজাদি ফাতেমা সৌন্দর্যে চাঁদ কেউ লজ্জা দিত, কিন্তু নিজের বাবার মতো সেও সব রকমের আরামায়েশ থাকা সত্ত্বেও ইবাদতে সময় কাটাত। বাদশাহ তখত বা সিংহাসন ছাড়ার আগে ফাতেমাকে বললেন, আমি এখন দুনিয়া ছেড়ে একাকিত্বে খোদার স্মরণে জীবন কাটাতে চাই। আমার ইচ্ছা যে তুমি কোনো শাহজাদার সাথে বিয়ে করে নাও এবং আরামে থাকো। ফাতেমা বলল, আব্বাজান, আমি আপনার খিদমতে সব আরাম কুরবান করতে তৈরি আছি। বিয়ের ঝামেলায় পড়ে আপনার খিদমত থেকে বঞ্চিত থাকা দুর্ভাগ্যের ব্যাপার। বাদশাহ খুব জেদ করলেন, কিন্তু ফাতেমা বাবার থেকে আলাদা হতে অস্বীকার করে দিল। বাবা ও মেয়ে নিজেদের জীবন খোদার ইবাদত এবং তার সৃষ্টির সেবায় কাটাতে থাকলেন। কিছুকাল পর বাদশাহর আল্লাহর কাছ থেকে ডাক এসে গেল এবং তার ইন্তেকাল হয়ে গেল। এখন মেয়ে একা ছিল। আমির এবং উজিররা বিয়ের প্রস্তাব দিয়ে তার নাভিশ্বাস তুলে দিল। শেষ পর্যন্ত তার বিশ্বস্ত বৃদ্ধ উজির শাহজাদিকে মহব্বতের সাথে বোঝালেন যে বাদশাহর ইন্তেকালের পর বিয়ে না করা ঠিক নয়। মেয়ে মানুষ, তার উপর আবার একা, তাই কারো পরামর্শ নেওয়া উচিত। উজিরের কথায় ফাতেমা একজন বড় সৌদাগরের সাথে, যার নাম সৌদাগর ইউসুফ ছিল, বিয়ে করে নিল। ফাতেমা এবং ইউসুফ খুব প্রেম ও মহব্বতের সাথে থাকত। 2 বছর পর ইউসুফ তার বিবিকে বলল, আমার ব্যবসা দামেস্ক শহরে। আমি কিছুদিনের জন্য আপনার কাছে অনুমতি চাইছি যে ওখানে গিয়ে নিজের ব্যবসা দেখে আসি, কারণ এই দুনিয়ার আরাম টাকা দিয়েই পাওয়া যায়। আপনি এখানে আমার ভাই দরবেশ হামজার কাছে থাকুন। আমি ঝড়ের মতো যাব আর ঘূর্ণি বাতাসের মতো ফিরে আসব। আমি নিজেও তো আপনার থেকে বেশিক্ষণ দূরে থাকতে চাই না, কিন্তু যাওয়া খুব জরুরি। ইউসুফ ফাতেমাকে দরবেশ হামজার কাছে রেখে সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
কিছু বছর পর্যন্ত দরবেশ হামজা প্রতিটি দিন তার কাছে আসা যাওয়া করতে থাকল। সে জানত যে তার ভাই ইউসুফ দামেস্ক শহরে সমস্যার কারণে বেশি দিন আটকে গেছে। একদিন দরবেশ হামজা ফাতেমার কাছে সেই হীরের আংটিটি চাইল যা তার শহর ইউসুফ কাকে বিয়েতে দিয়েছিল। কোনো মহিলার নিজের শহরের দেওয়া আংটি অন্য কাউকে দিয়ে দেওয়া বেইমানি মনে করা হতো। এমন মহিলার সম্পর্কে মানুষ ভাবত যে সে শহরকে মন থেকে ভুলিয়ে দিয়েছে এবং প্রাচীন আইন অনুযায়ী এমন বেইমানির সাজা ছিল মৃত্যু। দরবেশের এই নীচ কাজে ফাতেমা খুব কষ্ট পেল। দরবেশ সব চেষ্টা করল, কিন্তু নেক দিল শাহজাদি তার একটি কথাও মানল না। ফাতেমা দরবেশকে খুব তিরস্কার করল এবং নিজের বাড়িতে তার আসা যাওয়া বন্ধ করে দিল। এখন হামজা এক অদ্ভুত বিপদে ফেসে গেল। তার ভয় ছিল যে ফাতেমা তার নিজ কাজের অভিযোগ তার ভাই ইউসুফের কাছে নিশ্চয়ই করবে। দরবেশ হামজা ফাতেমার খাদেমার সাহায্যে তার আংটি চুরি করিয়ে নিল এবং সেই আংটি তার প্রধান বিচারপতি জয়নাল আবেদিনের সামনে পেশ করে দাবি করল যে তার ভাবি, অর্থাৎ তার আপন ভাইয়ের বিবি, নিজের বিয়ের আংটি এক বদমাশকে দিয়ে দিয়েছে, সুতরাং তাকে শহরের সাথে বেইমানি করার সাজা পাওয়া উচিত। আগের জামানায় খুব সুবিচার হতো। আংটি অন্য কারোর কবজায় দেখে এটা মেনে নেওয়া হল যে শাহজাদি বেইমানির অপরাধী, সুতরাং তাকে মৃত্যুর ঘাটে নামিয়ে দেওয়া উচিত। বিচারপতির হুকুম টলানো যেত না। ফাতেমা নিজের নির্দোষিতার জন্য খুব কাঁদতে থাকল, কিন্তু খোদা ছাড়া তার নির্দোষিতা আর কেউ জানত না। ফাতেমাকে সন্ধ্যার সময় গলা পর্যন্ত মাটিতে গেড়ে দেয়া হল এই ভেবে যে রাতের হাড় কাঁপানো ঠান্ডা তার জীবন শেষ করে দেবে। মাঝরাতে দস্যু সর্দার কাশেম অত্যন্ত সুন্দর ও দ্রুতগামী ঘোড়ায় সবার হয়ে হঠাৎ ওখান দিয়ে যাচ্ছিল। ঘোড়া শাহজাদিকে দেখে ভয় পেয়ে গেল এবং চিহি ডাক ছাড়তে লাগল। কাশেম ওই জায়গায় ঘোড়াকে ফিরিয়ে আনল এবং সে ফাতেমাকে এই বলতে শুনল, হে খোদা, আমার মৃত্যুতে ভয় নেই, কিন্তু আমি কি সত্যিই দোষী? কেউ না জানলেও তুমি নিশ্চয়ই জানো। এটা কি ঠিক যে সব মহিলার ওপর এমন অপবাদ লাগানো হবে এবং তোমার খোদাইতে এই নির্দোষের সাজার কোনো সমাধান থাকবে না? কাশেম অন্ধকারে দাঁড়িয়ে সব শুনছিল। সে ঘোড়া থেকে নামল এবং ডাকাতদের ক্ষিপ্রতার সাথে শাহজাদিকে গর্ত থেকে বের করে নিজের ঘোড়ায় বসাল এবং বাতাসের গতিতে হাওয়া হয়ে গেল। যখন ফাতেমার জ্ঞান ফিরল, তখন সে দস্যুকে জিজ্ঞাসা করল, আপনি কে এবং আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কাশেম বলল, আমি ডাকাতের সর্দার। তোমার বিপদে আমার মন গলে গেছে এবং আমি তোমাকে নিজের বাড়ি নিয়ে যাচ্ছি। ডেরো না, আমি তোমাকে অত্যন্ত আরাম ও ইজ্জতের সাথে রাখব। সে রাতের অন্ধকারে হাওয়ার সাথে কথা বলতে চলে যাচ্ছিল। 2 ঘণ্টা পর তারা এক অট্টালিকায় পৌঁছল। শাহজাদিকে নামালো এবং নিজের বাড়িতে দাখিল হল।
কাশেমের বিবি তাকে স্বাগত জানাতে দৌড়ে এলো এবং এক অপূর্ব সুন্দরী যুবতী মহিলাকে দেখে অবাক হল যে আজ এ কেমন সম্পদ লুটে এনেছে। সে জিজ্ঞেস করলে কাশেম বলল, এ এক বিপদে পড়া শাহজাদি, আমি একে মৃত্যুর মুখ থেকে বের করে এনেছি। একে নিজের সম্মানিত মেহমান মনে করো এবং এর সব রকম সেবা ও যত্ন করো।
ফাতেমা কাশেমের বাড়িতে পুরো শান্তিতে থাকতে লাগল এবং খোদার স্মরণে নিজের সময় কাটাত। ডাকাতের পরিবারের প্রতি তার মমতাও জন্মে গিয়েছিল। সে কাশেমের ছোট ছেলে ওমরের সাথে খুব স্নেহ করত এবং তার বিবির কঠোর মনের গল্প শুনে অবাক হতো আর সেই খোদার শকর আদায় করত যে এমন নির্দয় ডাকাতের মন এক সহায়হীন মেয়ের জন্য দয়ায় ভরিয়ে দিয়েছে। কিন্তু বিপদ এখানেও তার পিছু ছাড়ল না। কাশেমের এক কৃষ্ণবর্ণের গোলাম বিলাল ফাতেমার প্রেমে পড়ে গেল এবং চাইত যে ডাকাতদের দামি মালের মধ্য থেকে মাঝে মাঝে কিছু চুরি করে তাকে উপহার দিতে। ফাতেমা যদিও খারাপ অবস্থায় ছিল, কিন্তু সে ছিল অত্যন্ত পবিত্র ও নেক। সে এমন নির্লজ্জ কাজে কেন নামবে? সে গোলামকে শুধু কড়া জবাবই দিল না, বরং সাথে সাথেই বলল যে সে এক বড় বদমাস। শাহজাদির আশাতে গোলামের খুব কষ্ট হয়েছিল। বিলাল শাহজাদিকে বলল, আচ্ছা তুমি না মানো, একদিন এই ডাকাতরাই যারা তোমাকে মাথায় তুলে রেখেছে তোমার মাথা ধর থেকে আলাদা না করে দেয় তো আমার নাম নেই। সে কুৎসিতভাবে বলল, এত তেজ তো তোমাকে জলদিই দেখিয়ে দেব, আর তোমার এই নেকির মজাও তোমাকে শিখিয়ে দেব। শাহজাদি ফাতেমা গোলামের উল্টোপাল্টা কথা শুনে রাগে রক্তঘাম করে খামোশ হয়ে রইল। এখন বিলাল এক রাতে উঠল এবং কাশেমের ছেলে ওমরের কামরায় গেল। এক নির্দয় জল্লাদের মতো সে ওমরকে খঞ্জর দিয়ে জখম করে দিল। রক্তে ভেজা সেই খঞ্জর নিয়ে সে চুপি চুপি শাহজাদির কামরায় গেল এবং সেই খঞ্জর শাহজাদির বালিশের নিচে লুকিয়ে রেখে দিল আর নিজে গিয়ে নিজের কামরায় শুয়ে পড়ল। সাত সকালেই কাশেম নিজের ছেলে ওমরকে জাগাতে গেল। ছেলের রক্তাক্ত দেহ আর খুনের দৃশ্য দেখে তার চোখের সামনে দুনিয়া অন্ধকার হয়ে গেল। সে দেখল যে তার কলিজার টুকরো খুন হয়ে গেছে। সে একদম পাথর হয়ে গেল। কাশেমের বিবি কামরায় দাখিল হতেই বুক ফাটা কান্নায় আকাশ কাঁপিয়ে দিল। পাপিষ্ঠ বিলালও দৌড়ে পৌঁছল এবং এই অবস্থা দেখে মিথ্যা হাহাকার শুরু করে দিল। সে খুব ডুকরে কাঁদল এবং চিৎকার করতে থাকল। সে চিৎকার করে বলছিল, যদি আমার জানা থাকত এটা কার কাজ, তবে যতক্ষণ না তার বদলা নিচ্ছে আমার ওপর অন্ন জল হারাম। কিছুক্ষণ পর শয়তানি বুদ্ধি দিয়ে বলতে লাগল, দেখুন তো মা, এই খুনের চিহ্ন কোন দিকে যাচ্ছে, হয়তো খুনি কে তা খুঁজে বের করতে সাহায্য করতে পারে। খুনের ছোপ অনুসরণ করে সে কাশেম ও তার বিবিকে সাথে নিয়ে শাহজাদির কামরায় পৌঁছল। দুর্ভাগ্যবতী ফাতেমা তখনও ঘুমাচ্ছিল। কামরায় পৌঁছতেই বিলাল চিৎকার শুরু করে দিল, আমার মালিক, এই ডাইনি তোমার কলিজার টুকরোকে খুন করেছে। হায় জালিম, তুমি ভালো ব্যবহারের কি প্রতিদান দিলে? শাহজাদির যে করুণ দশা হল তা ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য। বিচলিত ও নির্বাক হয়ে সে পাষাণের মতো দাঁড়িয়েছিল, আর পাপিষ্ঠ বিলাল তাকে খুন করার জন্য বারবার তেড়ে যাচ্ছিল। যখন শাহজাদির বালিশের নিচ থেকে রক্তমাখা খঞ্জর বেরিয়ে এলো, তখন তো সত্যি সত্যি কাশেম শাহজাদির উপর ক্রুদ্ধ হয়ে তলোয়ার উঠিয়ে নিল। কিন্তু শেষ মুহূর্তে কাশেম ইশারায় নিজেকে থামাল। এখন বিলাল চিৎকার করে তলোয়ার চালাতে উস্কানি দিচ্ছিল এবং শাহজাদিকে দ্রুত শেষ করে দেওয়ার জন্য লাফাচ্ছিল। কাশেম তাকে রাগান্বিত স্বরে কামরা থেকে বের হয়ে যাওয়ার হুকুম দিল এবং বিবিকে খামোশ থাকার অনুরোধ করল, আর মনে মনে ভাবল, ফাতেমার ওপর সন্দেহ করা আমার মন সায় দিচ্ছে না, তবু তাকে জিজ্ঞেস তো করি আসলে এই রহস্য কি। শাহজাদিকে জিজ্ঞেস করা হলে সে অত্যন্ত শান্তভাবে বলল, আমি সম্পূর্ণ নির্দোষ। আপনার পরিবারের ওপর এই মর্মান্তিক জুলম আমার কোনো চিরশত্রু আমার ওপর চাপিয়েছে।
আমার উপর অপবাদ লাগানো হয়েছে, কিন্তু খোদা আমার পবিত্রতার সাক্ষী, আর আমার তার কাছে মিনতি যে একদিন আমার বেঁচে থাকতেই আপনাকে এই সত্য তিনি পরিষ্কার করে দেখাবেন। কাশেমের মন সাক্ষ্য দিল যে এই কাজ ফাতেমার নয়, তার ছেলেকে ওই নরাধম গোলাম বিলালই খুন করেছে। কিন্তু কাশেমের বিবির ওপর সন্তানের বিয়োগ ব্যথা অনেক অসহনীয় ছিল। আর যেহেতু বাহ্যিকভাবে প্রমাণ ফাতেমার বিরুদ্ধে ছিল, তাই কাশেমের বিবি বলল, ফাতেমা আমার চোখের সামনে থাকা মানে আমার কলিজায় তপ্ত লোহা বিধিয়ে দেওয়া, এ কোনোভাবেই আমার সামনে থাকতে পারবে না। কাশেম ফাতেমাকে আড়ালে ডেকে বলল, আমি নিরুপায়, বিলালই ভালো জানে যে আমার ছেলেকে কে খুন করেছে, কিন্তু এখন তোমার এখান থেকে বিদায় হওয়াই সবার জন্য মঙ্গলজনক। এই নাও ৫টা সোনার আশরফি, কোনো বিপদের সময় তোমার কাজে আসবে। ফাতেমা ঘাড় ঝুঁকিয়ে বিনয়ের সাথে বলল, হে সর্দার, আপনি আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন। আমি হৃদয়ের গভীর থেকে আপনার কৃতজ্ঞতা স্বীকার করি। এটা আমার কপাল যে আপনার ছেলের খুনের অপবাদ আমার ওপর এলো। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আপনি বিশ্বাস রাখুন, সজ্জন আর ধার্মিক মানুষেরাই ধৈর্য ধরে। যদি আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারতাম, তবে আপনার ওপর এই অন্যায় করা আমার পক্ষে কিভাবে সম্ভব হতো? সেই মহান খোদা, যিনি আগে আমাকে গর্ত থেকে বাঁচিয়েছিলেন, এখনও আমার হেফাজত করবেন। প্রার্থনা করি যেন একদিন এই খুনের নেপথ্যে থাকা মানুষটিকে আপনি চিনতে পারেন। আপনার এই আশরফিগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জীবনে অনেক বিপর্যয় দেখেছি, আমার এগুলোর প্রয়োজন নেই। কাশেম তবুও পীড়াপিড়ি করে বলল, এই মুদ্রার থলি সাথে নিয়ে যাও, অর্থ জাগতিক অনেক সমস্যার সমাধান, আর তুমি এক নিঃসঙ্গ ও কোমলমতি নারী। ফাতিমা অনিচ্ছাকৃতভাবে আশরফির থলি সামলে নিল এবং কাশেমকে শেষ সালাম জানিয়ে এক অজানা পথের উদ্দেশ্যে রওনা দিল। সে সারাদিনে প্রায় ১০-১৫ মাইল পথ পাড়ি দিল। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, এমন সময় সে এক জনপদে পৌঁছল। সে ব্যাকুল হয়ে ভাবতে লাগল যে কি করবে আর আশ্রয় কার কাছে পাবে। না কোনো আপনজন ছিল, না কোনো আস্তানা। সে গিয়ে একটি সাধারণ ঘরের দরজা খটখট করল। এটি এক দয়ালু বৃদ্ধার ঘর ছিল। বৃদ্ধা দরজা খুললে ফাতেমা বলল, ওগো আম্মা, আমি এক নিঃস্ব মুসাফির, এক্ষুনি এখানে পৌঁছেছে। আমাকে এই কুটিরে রাত কাটালের অনুমতি দিলে আমি আপনার চিরঋণী হয়ে থাকব। বৃদ্ধা মায়া ভরে বলল, বেটি, এসো, এই দরিদ্রের ঘরকে নিজের ঘর বলেই জ্ঞান করো। ফাতেমা এক জীর্ণ চাটাইতে ক্লান্ত দেহে বসে পড়ল এবং বৃদ্ধাকে মুদ্রা দিয়ে বাজার থেকে নিজের জন্য আহার আনাল এবং দুজনে মিলে একসাথে রাতের খাবার খেল। সে নিজের জীবনের কিছু অংশ তাকে শোনাল। নিজের কাহিনী বলতে বলতে একসময় সে গভীর ঘুমে তলিয়ে গেল। পরদিন সকালে উঠেই ফাতেমা বৃদ্ধাকে সাথে নিয়ে কিছু দরকারি জিনিস কেনার জন্য বাজারের দিকে রওনা দিল। পথে এক জায়গায় দেখল যে অনেক মানুষের জটলা। রাজ সিপাহীরা এক অভাগা লোককে হাত পা বেঁধে টেনে নিয়ে যাচ্ছে। ভিড়ের মধ্যে জিজ্ঞেস করা গেল যে ওই ব্যক্তি তার ঋণের টাকা শোধ করতে পারেনি, সেই অপরাধে তাকে সর্বসমক্ষে ফাঁসিতে ঝোলানো হচ্ছে। ফাতেমা দয়াপরবশত হয়ে জিজ্ঞেস করলে তার ঋণের পরিমাণ কত। জানা গেল প্রায় ৪০০ সোনার আশরফের কাছাকাছি।
ফাতেমা দৃঢ়কণ্ঠে জিজ্ঞেস করল, এই মুহূর্তে যদি এই সমস্ত ঋণ শোধ করে দেওয়া হয়, তবে কি তোমরা এই নিরপরাধ ব্যক্তিকে মুক্তি দেবে? সিপাহীরা জবাব দিল, হ্যাঁ, আমরা রাজহুকুম পালন করছি মাত্র।
ফাতেমা মুহূর্ত দেরি না করে মানুষদের থামাল এবং সেই ঋণদাতাকে নিজের থলি থেকে আশরফি গুণে সব শোধ করে দিল। সিপাহীরা তৎক্ষণাৎ ঋণগ্রস্ত ব্যক্তিকে মুক্ত করে দিল। উপস্থিত জনতা অবাক বিস্ময়ে তাকিয়ে রইল যে আসলে এই মহানুভব নারীকে, যে একজন অচেনা মানুষের জীবন বাঁচাতে নিজের সব সম্পদ বিলিয়ে দিল। প্রতিটি লোক তাকে এক পলক দেখার চেষ্টা করছিল। শেষ পর্যন্ত শাহজাদিকে ভিড় থেকে বাঁচতে দ্রুত অন্য একটি গলির দিকে চলে যেতে হল। শাহজাদি বৃদ্ধাকে সালাম জানাল এবং পরবর্তী শহরের উদ্দেশ্যে পা বাড়াল। এখন মুক্তি পাওয়া সেই অকৃতজ্ঞ ব্যক্তি বুড়িকে খুঁজে বের করল এবং প্রশ্ন করল যে সেই মহীয়সী মহিলা কোথায় যে আমার জীবন রক্ষা করেছে? বুড়ি বলল, সে তো অন্য শহরের দিকে পা বাড়িয়েছে। সে পাগলের মতো সেই দিকে দৌড়ে গেল এবং শাহজাদিকে কিছুদূর যেতেই খুঁজে পেল। সে শাহজাদিকে কৃত্রিমভাবে সালাম করল এবং তার প্রতি কৃতজ্ঞতা জানানোর পরিবর্তে কদর্যভাবে জিজ্ঞেস করতে লাগল, আপনার কাছে নিশ্চয়ই আরও অনেক আশরফি আছে। কতই না চমৎকার হতো যদি আপনি আমাকে বিয়ে করে নিতেন। শাহজাদি তার নিচতা দেখে তাকে খুব কড়া কড়া কথা শোনাল, ধিক্কার দিল এবং ভয় দেখাল, কিন্তু সেই নরাধম লোকটা কামাতুর হয়ে তার পিছু ছাড়ছিল না। ফাতেমা উপায়হীন হয়ে এক পাহাড়ি ঝর্ণার পাশে একটু জিরিয়ে নেওয়ার জন্য বসল। এখন এই পাপিষ্ঠের চতুরতা লক্ষ্য করুন। অদূরেই নীলনদে একটি জাহাজ নোঙর করা ছিল। সেই জাহাজের নাখোদা বা ক্যাপ্টেনের কাছে গিয়ে সে কুটিলভাবে বলতে লাগল, হুজুর, এ আমার এক পলাতক বাঁদি, যার রূপের সামনে স্বর্গের হুরও ম্লান। সে আমায় স্বামী হিসাবে মানতে চাইছে না, আর না আমি তাকে সামলাতে পারছি। যদি আপনি আমাকে 500 সোনার মোহর দেন, তবে আপনি এমন এক অপূর্ব সুন্দরীর মালিক হতে পারেন যা বড় বড় আমির ওমরাহদের কপালেও জোটে না। নাখোদা ইদ্রিস বদমাস্টার সাথে চলতে লাগল এবং দূর থেকে ফাতেমার এক ঝলক সৌন্দর্য দেখেই সে সম্মোহিত হয়ে গেল। সে তক্ষুনি বদমাসটাকে 500 আশরফি দিয়ে বিদায় করল। পাপিষ্ঠ লোকটা টাকা পেয়েই চম্পট দিল। আর নাখোদা ইদ্রিস ফাতেমার কাছে এসে বিজয়ের হাসিতে বলতে লাগল, ওগো অপার্থিব রূপসী, তুমি নিশ্চয়ই আকাশ থেকে নেমে আসা কোনো নক্ষত্র। আমি তোমাকে স্বর্ণমুদ্রার বিনিময়ে কিনে নিয়েছি। এখন থেকে আমি তোমাকে আমার প্রাণের চেয়েও অধিক যতন করে রাখব। আমার এর চেয়ে বেশি সৌভাগ্য আর কি হতে পারে যে তোমার মতো দেবী আমার ভাগে জুটেছে। চলো, জাহাজে চলো, তুমি আমার একাকী জীবনকে পূর্ণতা দিয়ে দাও। ফাতেমা এই ভয়াবহ ষড়যন্ত্রের কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। সে আর্তনাদ করে বলল, ওগো পাপিষ্ঠ, কোন কুলাঙ্গার আমাকে বিক্রি করেছে? আর তুমি বা কোন দুঃসাহসে আমাকে কেনার ধৃষ্টতা দেখাচ্ছ? তুমি কি জানো আমি কে? নাখোদা ইদ্রিস ছিল এক একরোখা নাবিক। সে কর্কশ গলায় বলল, শোনো মেয়ে, তোমার মালিক ওই তো দাম নিয়ে চলে গেল, এখন অনর্থক চিৎকার করো না। এই কথা বলেই সে ফাতেমাকে জবরদস্তি করে নিজের কাঁধে তুলে নিল এবং জাহাজের পথে পা বাড়াল। ফাতেমা বেচারি প্রাণপণ চিৎকার করতে থাকল, কিন্তু নাখোদা ইদ্রিস তাকে দ্রুত জাহাজের এক সুরক্ষিত প্রকোষ্ঠে বন্দী করে দিল এবং দ্রুত নোঙর তুলে যাত্রা শুরু করল।
শাহজাদির নিদারুণ বিপদের কথা ভাবুন। এক বিশ্বাসঘাতকের হাত থেকে বেঁচে আরেক জালিমের কবলে পড়েছে এবং উদ্ধারের কোনো পথই খোলা নেই। নাখোদা ইদ্রিস তো ফাতেমাকে তার কেনা দাসী মনে করত। সে তাকে খুশি করার জন্য সব রকম চেষ্টা করল, কিন্তু ফাতেমার বিমর্ষ মুখ এক মুহূর্তের জন্য স্বাভাবিক হল না। অবশেষে অলৌকিকভাবে খোদার ফয়সালা হল এই যে একদিন সমুদ্রে এক প্রলয়ঙ্করী তুফান দেখা দিল। বিশাল জাহাজটি উত্তাল ঢেউয়ের আঘাতে খেলনার মতো দুলতে লাগল এবং ভীত মুসাফিররা আল্লাহর নাম জপতে জপতে ক্ষমা চাইতে লাগল। তুফানের তাণ্ডব বাড়তেই থাকল। শেষ পর্যন্ত জাহাজটি চূর্ণ বিচূর্ণ হয়ে অতল সাগরে তলিয়ে গেল এবং সব যাত্রী সলিল সমাধি লাভ করল। কিন্তু বিস্ময়করভাবে শাহজাদি এবং নাখোদা আলাদা আলাদা কাঠের তক্তা আঁকড়ে ধরে উত্তাল সাগরে ভেসে ভেসে ভিন্ন ভিন্ন কিনারায় গিয়ে পৌঁছল। ফাতেমা তো দীর্ঘ সময় জমে মানুষে লড়াই করার পর এক নির্জন তটে গিয়ে ঠেকল, আর নাখোদা ভাসতে ভাসতে অনেক দূরে অন্য এক অজানা ভূখণ্ডে গিয়ে হাজির হল। ফাতেমা যে ভূখণ্ডের কিনারায় এসে আশ্রয় পেল তার নাম ছিল জাজিরায়ে নিসা বা নারীদের দ্বীপ। সেখানে শাসন থেকে শুরু করে সমস্ত রাজকার্য কেবল মহিলারাই পরিচালনা করত। যেদিন ফাতেমা ভাসমান তক্তায় কিনারার দিকে আসছিল, সেদিন একদল নারী মৎস্যজীবী জাল নিয়ে সমুদ্রের কিনারায় জড়ো হয়েছিল। তাদের মধ্যে কেউজন দ্রুত নৌকা নিয়ে গিয়ে ফাতেমাকে উদ্ধার করে কিনারায় নিয়ে এলো। অনেক কৌতূহলী মহিলা ফাতেমার চারপাশে ভিড় জমাল এবং তাকে নিয়ে শত শত প্রশ্ন করতে লাগল। সেই দ্বীপের অধিপতি মালিকা জুবাইদা সবাইকে শান্ত করলেন। তিনি ফাতেমাকে সমাদরে প্রাসাদে নিয়ে গেলেন, সুস্বাদু আহার করালেন এবং রাজকীয় পোশাকের ব্যবস্থা করলেন। যখন ফাতেমা মানসিকভাবে একটু সুস্থ হল, তখন মালিকা বললেন, হে প্রিয় কন্যা, এবার তোমার জীবনের সেই করুণ কাহিনী আমায় শোনাও। শাহজাদি ফাতেমা নিজের জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত সব দুঃখের দাস্তান সবিস্তারে বর্ণনা করল। মালিকা জুবাইদা ফাতেমার কাহিনী শুনে অত্যন্ত ব্যথিত এবং প্রভাবিত হলেন। তিনি শাহজাদিকে পরম স্নেহে জড়িয়ে ধরলেন এবং বললেন, বেটি, এই নিষ্ঠুর পুরুষদের মাঝখানে তোমার মতো পবিত্র আত্মার জন্য কোনো জায়গা নেই। এটা আল্লাহর মেহেরবানি যে তুমি এখানে এসেছ। এখন থেকে তুমি এখানেই নিশ্চিন্তে জীবন কাটাও। এটি নারীদের রাজ্য, এখানে কোনো পুরুষ তোমাকে উত্ত্যক্ত করার সাহস পাবে না। ফাতেমা সেই দ্বীপে পরম শান্তিতে দিনাতিবাহিত করতে লাগল। নিভৃতে ইবাদত ছাড়া তার আর অন্য কোনো চিন্তাই ছিল না। অল্পদিনেই তার আধ্যাত্মিকতা এবং পরহেজগারির সুখ্যাতি চরত্রে ছড়িয়ে পড়ল। যার কোনো রোগ বা বিপদ হতো, সেই শাহজাদির কাছে দোয়ার আর্জি নিয়ে আসত এবং তার দোয়ার বরকতে অলৌকিকভাবে মানুষের কষ্ট লাঘব হয়ে যেত। নারীদের দ্বীপের বৃদ্ধা মালিকা জুবাইদা ফাতেমার জ্ঞান আর প্রজ্ঞা দেখে নিশ্চিত হয়েছিলেন যে তারপর এই ভূখণ্ডের শাসনভার নেওয়ার জন্য ফাতেমা ছাড়া অন্য কেউ যোগ্য নয়। সুতরাং তিনি একদিন দরবারে মহাসমারোহে ঘোষণা করলেন এবং ফাতেমাকে নিজের একমাত্র উত্তরাধিকারী বা জানশীন হিসাবে মনোনীত করলেন। এই ঘোষণায় দ্বীপের সমস্ত নারী আনন্দিত হল, কারণ ফাতেমার মতো মহীয়সী নারীকে শাসক হিসাবে পাওয়া ছিল তাদের সৌভাগ্য।
এই ঘোষণার এক বছরের মাথায় বৃদ্ধা মালিকা ইন্তেকাল করলেন এবং ফাতেমা মালিকা হিসাবে সিংহাসনে আরোহণ করলেন। ফাতেমা তো ছোটবেলা থেকেই রাজকীয় পরিবেশে বড় হয়েছে, তাই শাসনের সব রীতিনীতি তার নখদর্পণে ছিল। সে রাজ্যের আইন ও শাসন ব্যবস্থায় এমন আমূল পরিবর্তন আনল যে স্বল্প সময়েই সেই দেশ এক স্বর্গীয় ভূমিতে পরিণত হল। ফাতেমার তাকোয়া ও পরহেজগারি আরও গভীর হতে থাকল। এমনকি তার অলৌকিক দুয়ার কাহিনী দূর দূরান্ত থেকে রাজ্যে কিংবদন্তির মতো ছড়িয়ে পড়ল এবং দূর থেকে দূরান্ত থেকে মানুষ তার কৃপা লাভের আশায় আসতে লাগল।
একদিন ফাতেমার খিদমতে রাজপ্রহরীরা এসে খবর দিল যে শহরের শাহী সরাইখানায় ছয়জন বিদেশি মুসাফির আশ্রয় নিয়েছে এবং তারা মালিকার সাথে দেখা করার অনুমতি প্রার্থনা করছে। প্রহরীরা জানালো যে তাদের মধ্যে একজন অন্ধ, একজন কুষ্ঠরোগী এবং একজন মৃগী রোগে ধুঁকছে। মালিকা হুকুম দিলেন যে ওই মুসাফিরদের যথাযোগ্য মর্যাদায় দরবারে পেশ করা হোক। যখন ওই লোকগুলো দরবারে উপস্থিত হল, তখন মালিকা এবং তার সখীরা একটি সূক্ষ্ম রেশমি পর্দার আড়ালে উপবিষ্ট ছিলেন, যেখান থেকে তারা বাইরের সব স্পষ্ট দেখছিলেন, কিন্তু বাইরের কারোর পক্ষে তাদের দেখা সম্ভব ছিল না। মুসাফিররা মালিকাকে ভক্তি ভরে কুর্নিশ করল এবং মালিকা পর্দার আড়াল থেকে গম্ভীর কণ্ঠে তাদের পরিচয় ও আগমনের উদ্দেশ্য জানতে চাইলেন। তাদের মধ্য থেকে একজন মুখপাত্র হয়ে বিনীতভাবে বলল, হে দয়াবতী মালিকা, আমরা সাত সমুদ্র 13 নদী পার হয়ে এসেছি, কারণ আমরা জানি যে আপনার দোয়া আসমানে কবুল হয়। আমরা চরম পাপিষ্ঠ গুনাগার আপনার চরণে হাজির হয়েছি, যাতে আপনার সুপারিশে আমরা খোদা তাআলার কাছে ক্ষমা পাই এবং এই আজাব থেকে মুক্তি পাই। মালিকা বললেন, আমি কেবল কথার ওপর ভিত্তি করে দোয়া করি না। তোমাদের মধ্যে প্রতিটি ব্যক্তিকে নিজের জীবনের করা অন্ধকারতম অপরাধটি অকপটে স্বীকার করতে হবে। যদি তাতে তিল পরিমাণ মিথ্যার লেশ থাকে, তবে আমি বিমুখ হব, তবেই আমি তোমাদের জন্য দোয়ার হাত তুলব। একজন কাঁপা কাঁপা কণ্ঠে আরজ করল, মালিকার আদেশ আমাদের শিরোধার্য। আমরা একে একে আমাদের পাপের কাহিনী বর্ণনা করছি। সবার প্রথমে আমি আমার অপরাধ স্বীকার করছি। আমি একজন বড় ব্যবসায়ী। আমার বিবাহ কয়েক বছর আগে এমন এক অপার্থিব সুন্দরী কন্যার সাথে হয়েছিল, যার সামনে পূর্ণিমার চাঁদও লজ্জা পেত। খোদা তাকে শুধু রূপ নয়, অসীম গুণ ও পবিত্রতা দিয়েছিলেন। আমাকে ব্যবসার তাগিদে দেশান্তরে যেতে হয়েছিল এবং আমি তাকে আমার আপন ভাইয়ের জিম্মায় রেখে গিয়েছিলাম। ফিরে আসার পর আমার সেই ভাই আমায় মিথ্যা খবর দিল যে শাহজাদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং রাজ্যের বিধান অনুযায়ী তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। আমাদের রাজবংশের জন্য এটা ছিল চরম কলঙ্ক এবং আমার সেই ভাই এই দুঃখে ও অনুশোচনায় এত কেঁদেছে যে সে তার চোখের দৃষ্টি হারিয়ে অন্ধ হয়ে গেছে। আপনি মেহেরবানি করে দোয়া করুন যেন আমার সেই ভাই তার দৃষ্টিশক্তি ফিরে পায়। মালিকা পর্দার আড়াল থেকে সেই সদাগরকে দেখেই চিনে ফেললেন যে এ তো তারই স্বামী ইউসুফ। কিন্তু ইউসুফ ঘুণাক্ষরেও টের পেল না যে সিংহাসনে আসীন এই মহীয়সী নারী তার সেই বিসর্জিত পত্নী। মালিকা শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, আচ্ছা সদাগর, সেই শাহজাদি যাকে জ্যান্ত গেঁথে দেওয়া হয়েছিল, সে কি সত্যিই তোমার সাথে বেইমানি করেছিল? তোমার অন্তরাত্মা কি বলে? ইউসুফ হাহাকার করে জবাব দিল, মালিকা, যখনই আমি তার স্মৃতি আর অগাধ মহব্বতের কথা ভাবি, তখনই আমার মনে হয় ওই অপবাদ ছিল ডাহা মিথ্যে। কিন্তু সাক্ষী ছিল আমার নিজের আপন ভাই, যে সারাক্ষণ তার ছায়ার মতো পাশে ছিল। তাই তাকে অবিশ্বাস করার শক্তি আমার ছিল না। আজ বুঝি আমি এক রত্ন হারিয়েছি। খোদাই জানেন হাকিকত কি ছিল, তবে আমার মন এখন আর ওই অপবাদ মানতে চাইছে না। মালিকা গম্ভীর হয়ে বললেন, ঠিক আছে, আমি এই বিষয়ের গূঢ় রহস্য উন্মোচন করব এবং আগামীকাল তোমাকে জানাবো যে তোমার অন্ধ ভাইয়ের জন্য আমি দোয়ার হাত তুলব কিনা। দ্বিতীয় মুসাফির কান্নায় ভেঙে পড়ে বলল, হুজুর, এই আমার কৃষ্ণবর্ণের গোলাম বিলাল অনেক বছর ধরে কুষ্ঠরোগে পচে মরছে। আমি একে নিজের সন্তানের মতো লালন পালন করেছি। দয়া করে দোয়া করুন যেন খোদা একে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দেন। মালিকা তৎক্ষণাৎ চিনে নিলেন যে এ সেই দস্যু সর্দার কাশেম এবং এই বিকলাঙ্গ লোকটা সেই পাপিষ্ঠ গোলাম বিলাল। মালিকা বললেন, তোমার আর্জি শুনলাম, আগামীকাল চূড়ান্ত ফয়সালা হবে। তৃতীয় মুসাফির ভয়ে ভয়ে উঠে দাঁড়ালো এবং বলল, হে মহতি মালিকা, আমি মৃগী রোগে জর্জরিত, প্রতিনিয়ত আমি যন্ত্রণায় ছটপট করি। দোয়া করুন যেন খোদা আমাকে এই আজাব থেকে রক্ষা করেন। আমি নিভৃতে অনেক ভেবেছি এবং বুঝতে পেরেছি যে আমি আমার জীবনে এক নিরপরাধ ও সুন্দরী নারীকে দাসী বলে দালালি করে বিক্রি করেছিলাম এবং তার সাথে চরম দুর্ব্যবহার করেছিলাম। আজ আমি বুঝতে পারছি এটি সেই নীচ কাজের প্রতিফল। চতুর্থজন, অর্থাৎ সেই প্রতারিত ব্যক্তি, তক্ষুনি আর্তনাদ করে বলে উঠল, ভাই, এক মহীয়সী আর স্বাধীন নারীকে জবরদস্তি করে দাসী সাজিয়ে তোমার হাতে বিক্রি করার মহাপাপের সাজা আজ আমি এই অসহ্য কিডনির ব্যথার মধ্য দিয়ে পাচ্ছি। আমার অপরাধ তো পাহাড়ের চেয়েও বিশাল, কারণ সেই মহীয়সী নারী আমার জীবন দান করেছিলেন, যার সাথে আমি বেইমানি করেছিলাম। মালিকা চিনে নিলেন এ সেই কুলাঙ্গার যার প্রাণ তিনি নিজের সর্বস্ব দিয়ে বাঁচিয়েছিলেন। মালিকা এসব পাপের দাস্তান শোনার পর ধীর কণ্ঠে বললেন, আজকের মতো তোমরা যাও, কাল সূর্যোদয়ের পর রাজদরবারে উপস্থিত হবে। সেই অন্ধ হামজা এবং কুষ্ঠরোগী বিলাল নিজেদের কৃতকর্মের কথা শুনেও মনে মনে কাঁপছিল। মালিকা বললেন, কাল যারা সত্যি বলবে তারা আমার দোয়ার বরকত পাবে, কিন্তু যারা সত্য গোপন করবে তাদের জন্য কঠোর সাজা অপেক্ষা করছে এবং খোদা তাদের সবার সামনে লাঞ্ছিত করবেন। আমি তোমাদের প্রত্যেকের অতীত সম্পর্কে অবগত আছি। যারা আজ সত্যি বলেছে তাদের জন্য আজ থেকেই আমি ইবাদতে বসব। যখন মুসাফিররা সরাইখানায় ফিরে গেল, তখন সত্য বলা ইউসুফ এবং দস্যু সর্দার কাশেমের মনে এক অপার্থিব প্রশান্তি কাজ করছিল।
কিন্তু ওই অন্ধ হামজা এবং কুষ্ঠরোগী বিলালের মনে হচ্ছিল যেন তারা জ্বলন্ত আগুনের উপর শুয়ে আছে। তারা এক ভয়াবহ সংকটে নিয়ে পতিত ছিল। সত্য প্রকাশ করলে সারা জীবনের ঘৃণ্য চেহারা বেরিয়ে আসবে, আর মিথ্যা বললে মালিকার অভিশাপ ও রাজদণ্ডের ভয়। তারা সারা রাত না কিছু খেল, না এক মুহূর্তের জন্য দুচোখের পাতা এক করল। পরের দিন সূর্য উঠতেই যখন তারা দরবারে উপস্থিত হল, তখন সবার আগে অন্ধ হামজা নিজেকে সামলাতে না পেরে নিজের সমস্ত চক্রান্ত আর শাহজাদি ফাতেমার পবিত্রতার কথা উচ্চস্বরে স্বীকার করে দিল। সেই পাপিষ্ঠের কথা তখনও শেষ হয়নি যে তার ভাই ইউসুফ ক্রোধে ফেটে পড়ল এবং তাকে আক্রমণ করতে উদ্যত হয়ে চিৎকার করে বলতে লাগল, মালিকা, এই বিশ্বাসঘাতক অন্ধের জন্য এক বিন্দু দোয়া করবেন না, এর হাজারবার মৃত্যু হওয়া উচিত। আমার নিরপরাধ বিবির ওপর এই যে নারকীয় জুলুম করেছে, তার সাজা হিসেবে এই অন্ধত্ব কিছুই নয়। ঠিক একইভাবে যখন গোলাম বিলাল শাহজাদি ফাতেমার পবিত্রতা আর নিজের চরম নীচতার কথা স্বীকার করল, তখন দস্যু সর্দার কাশেমের চোখ রাগে রক্তবর্ণ হয়ে গেল এবং সে গোলামের দিকে তেড়ে গেল যাতে ওই পশুর গলা চিপে মেরে ফেলতে পারে।
মালিকার এক কঠোর নির্দেশে দরবারে পিন পতন নিস্তব্ধতা নেমে এল। মালিকা গম্ভীর স্বরে বললেন, শান্ত হন আপনারা, আমি আপনাদের সবার জন্যই দোয়া করব, কারণ আপনারা শেষ পর্যন্ত সত্যের পথে ফিরেছেন এবং নিজের পাপ স্বীকার করেছেন। এই বলে মালিকা ইউসুফ এবং কাশেমকে বললেন, আপনারা আগামীকাল আবার এই প্রাসাদে আসবেন এবং আমার সাথে শাহী দস্তরখানে আহার করবেন। তারা দুজনেই কৃতজ্ঞচিত্তে বিদায় নিলেন এবং পরদিন নির্দিষ্ট সময়ে উপস্থিত হলেন। মালিকা পর্দার আড়াল থেকেই তাদের সাথে কথোপকথন শুরু করলেন এবং ইউসুফকে লক্ষ্য করে বললেন, আমি কি আপনার জন্য এমন দোয়া করব যাতে আপনি আপনার বিবির মতো অন্য কোনো সুন্দরী রমণী পান? ইউসুফ ডুকরে কেঁদে উঠে বলল, হুজুর, এই নশ্বর পৃথিবীতে দ্বিতীয় কোনো ফাতেমা হতে পারে না, আর না আমি অন্য কারো জন্য আমার পবিত্র বিবির স্থান দিতে পারব। তার বিয়োগ ব্যথা নিয়ে আমি কবরে যেতে রাজি আছি। মালিকা প্রশান্ত মনে বললেন, খোদা অসীম দয়ালু, তার ভাণ্ডারে কিসের অভাব যদি ফাতেমাকে আপনার কাছে ফিরিয়ে দেওয়া হয়? তারপর কাশিমকে জিজ্ঞেস করলেন, সর্দার, আপনার জন্য কি এমন দোয়া করব যাতে খোদা আপনাকে অন্য একটি পুত্র সন্তান দান করেন? কাশিম অস্ত্রসিক্ত নয়নে আর্য করল, পুত্র তো খোদার মেহেরবানিতে আর আপনার দোয়ার বরকতে আমি আবার ফিরে পেতেও পারি, কিন্তু আমার অন্তিম বাসনা হল সেই শাহজাদির কাছে পুনরায় নতমস্তকে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নেওয়া, যাকে আমি ভুল বুঝেছিলাম। মালিকা বললেন, অত্যন্ত উত্তম, তবে আপনাদের দুই ভাইয়ের আর্জি আমি কবুল করছি। শাহজাদি ফাতেমা তখন দুহাত আসমানের দিকে তুলে রুদ্ধকণ্ঠে প্রার্থনা করলেন, হে দয়াময় আল্লাহ, যিনি নিখিল বিশ্বের অধিপতি এবং নিরাশ্রয়ের শেষ আশ্রয়, হে দিচ্ছিন্ন আত্মাদের মিলনকারী এবং সত্যের প্রতিষ্ঠাতা, হে আর্তনাদ শ্রবণকারী মাবুদ, আমার জীবনের প্রতিটি মুহূর্তের পবিত্রতা আর এদের এই অনুতাপের উসিলায় ইউসুফকে ফাতেমার কাছে এবং কাশেমকে তার পুত্র ওমরের কাছে ফিরিয়ে দিন। ইউসুফ এবং কাশেম তখনও আমিন বলা শেষ করতে পারেনি যে ফাতেমা নিজের মাঝখান থেকে সেই বিশাল রেশমি পর্দা সরিয়ে দিলেন। পর্দা অপসৃত হতেই ওই দুজনের চোখের সামনে যেন বেহেশতের নূর প্রতিভাত হল। ফাতেমাকে সশরীরে জীবিত দেখে ইউসুফ বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে পড়লেন এবং কাশেম তার পুত্র ওমরকে সুস্থ অবস্থায় দেখতে পেলেন। এভাবেই সত্যের জয় হল এবং এই কাহিনী তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাল। প্রিয় সুধী, আশা করি এই সত্য ও মিথ্যার লড়াইয়ে কাহিনীটি আপনাদের হৃদয়ে রেখাপাত করেছে। এর থেকে আপনারা নিশ্চয়ই শিক্ষা নিয়েছেন যে সত্য কোনোদিন চাপা থাকে না। যদি এই কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকে, তবে এটি সবার সাথে শেয়ার করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আপনাদের এই ভালোবাসাই আমাদের আগামী দিনে আরও সুন্দর কাহিনী উপহার দেওয়ার অনুপ্রেরণা যোগাবে। অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো উপাখ্যান নিয়ে।